লাইভ খুব বেশি বড় হবে না, যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। আর ঢাকা থেকে ঢাকায় অনেকেই আসলে মূলত বাংলাদেশের সকল ধরনের পাইকারি মার্কেট বেশিরভাগই ঢাকায়, মানে ঢাকামুখী সবকিছু হয়ে থাকে। আমি একটা একটা করে আপনাদেরকে জানাবো যে পাইকারি মার্কেটে কোথায় কোনটা পাওয়া যায়। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলগুলো ফলো করেন, অনেকেই অবশ্য মার্কেট সম্পর্কে অনেকেই জেনে গিয়েছেন যে কোন মার্কেটে কোনটা সেল হয়। তার পাশাপাশি আজকে লাইভে আমি জানার চেষ্টা করব, যেখান থেকে আজকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন কোন মার্কেট থেকে কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান, কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তার ছাড়াও আমি অলরেডি বর্তমানে কাজ করতেছি জেলা শহর, ঢাকার বাইরেও কাজ করতেছি বিভিন্ন মেশিনারিজ মার্কেট নিয়ে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আজকে একটা ভিডিও আসতেছে মেশিনারিজ মার্কেট থেকে, মানে মেশিনারিজের যেখানে আপনার গুঁড়া, আপনার পাথর গুঁড়া করা মেশিন সম্পর্কে আমি জানানোর চেষ্টা করেছি। চুয়াডাঙ্গা গিয়েছিলাম, চুয়াডাঙ্গা থেকে গতকালই এসেছি, আজকে ঢাকা এসেছি। আগামীকাল ইনশাল্লাহ চকে যাব, চকে গিয়ে আপনাদের খাতা কলম স্টেশনারি একটা ভিডিও তৈরি করব এবং চকলেটের ভিডিও তৈরি করবো, জুয়েলারি সবকিছু ইনশাল্লাহ আস্তে আস্তে ঈদের পরে আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে, কিছুটা কালেকশন দেখানো হবে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা লাইক করবেন। আর এই লাইভটা যারা দেখতেছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিও যে কোনো ধরনের ভিডিও যদি আসে চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে কাজ করার জন্য। ভালোভাবে কাজ করার জন্য অলরেডি আমি একটা ক্যামেরা নিয়েছি, ডিজিআই অসমো পকেট থ্রি ক্যামেরাটা নিয়েছি। ইনশাআল্লাহ এখন থেকে আপনাদের জন্য ফুটপাতে, অর্থাৎ বিভিন্ন ব্যবসায়ী ভাইরা যারা রয়েছে ফুটপাতে ব্যবসা করতেছে, তাদের কাছ থেকে একটা ব্যবসায়িক আইডিয়া শেয়ার করবো, যদি আপনারা পছন্দ করেন। আশা করি আপনারা সবাই পছন্দ করবেন, ভিডিওগুলো সাপোর্ট করবেন। আমার Dhaka X Y Z YouTube channel আর ফেসবুকে দাম জানতে চাই, মূলত দুটি প্ল্যাটফর্মে আমি দুই সেক্টরে কাজ করি। দাম জানতে চাই, Dhaka xyz দুটোই আমারই চ্যানেল, ইনশাআল্লাহ সাপোর্ট করবেন, পেয়ে যাবেন। ঢাকা চকবাজার বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ পাইকারি মার্কেট। ভাই ভিডিও করেন তারা সবাই দাম বেশি ধরে, আমি সবসময় চকবাজার থেকে মাল আনি। এই প্রশ্নের উত্তর আমি একটাই বলে রাখি, আপনি যদি মনে করেন আমাদের ভিডিওটা, আমি জাস্ট অনেক ভাই আমি আপনাকে বলে রাখি, যে দোকানদাররাই ভিডিও করে অধিকাংশ দোকানদাররাই দাম কমায় বলে, তাদের একটা কৌশল। এখন যে দামটা কমায় বলে, কারণ ওনারা জানে যদি মার্কেটে মনে করেন যে প্রোডাক্ট বিক্রি হচ্ছে বিশ টাকা, উনি যদি বলে বিশ টাকা, তাহলে ওনার দোকানে আপনি কেন যাবেন? উনি সেক্ষেত্রে প্রত্যেকটা দোকানদার যারা ভালো দোকানদার তারা দু এক টাকা হলো এক টাকা হলো কমায় বিক্রি করে। আর আমি নিজেও বলে, আপনি একটা দোকান দিয়েছেন যেখানে আপনার রেগুলার কাস্টমার আসতেছে, মাল কিনতেছে, কিন্তু যারা ভিডিও দেখে আসবে তারা অবশ্যই এক কিছুটা হলেও আপনার কাছ থেকে কম পাবে, সেজন্য তো আসবে, সেজন্য সবাই কমায় রাখার চেষ্টা করে। এখন আপনি মনে আপনি বলতেছেন দাম বেশি ধরে, আমার সাজেস্ট হচ্ছে আপনি ওই দোকান থেকে কিনবেন না। আপনি মনে করেন আজকে চকে যাচ্ছেন মাল ক্রয় করতে, কসমেটিক বলেন, জুয়েলারি বলেন, খেলনা বলেন, ব্যাগ বলেন, যে ধরনের আইটেম ক্রয় করার জন্য আপনি যাচ্ছেন, আপনার কাজ হবে ভিডিওটা দেখে একটা আইডিয়া নিলেন যে এত টাকা এত টাকা এত টাকা দাম, একটা আইডিয়া নিয়ে আপনি ওই দোকানে যাওয়ার দরকারই নেই, পাশের দোকান থেকে ক্রয় করেন, অন্য দোকান থেকে ক্রয় করেন, কত হাজারো দোকান রয়েছে। মাত্র দশ পার্সেন্ট দোকানদাররা ভিডিও তৈরি করেন, নব্বই পার্সেন্ট দোকানদার এখনো ভিডিও মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিং কি তারা জানেই না, তারা ভিডিও করতে ইচ্ছুক না, করেও না। আপনি যারা ভিডিও করে না তাদের সাথে তাদের কাছে যান, তাদের কাছে গিয়ে ক্রয় করেন, নো প্রবলেম। বিষয়টা এভাবে তো আপনাকে কাজ করতে হবে, আপনাকে ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া ক্রিয়েট করতে হবে। আমি দর্শকদেরকে বলে রাখি, এই যে ক্যামেরাটা আমি ক্রয় করছি ডিজিআই অসমো পকেট থ্রি, আমি আপনাদেরকে কি বলবো, আল্লাহর কসম করে বলছি, প্রায় তিন মাস যাবত ভিডিও দেখতেছি, প্রত্যেকটা রিভিউ দেখেছি, এটা কেমন কাজ করে, কিভাবে কি, ইউটিউবে প্রায় তিন মাস যাবত ভিডিও দেখেছি। যখন আমার কনফার্ম হয়েছে না আমি ক্যামেরা ক্রয় করব, তারপরে রিভিউ ভিডিও দেখা বাদ দিয়ে এখন দাম নিয়ে ভিডিও দেখেছি। মানে এই ডিজিআই অসমো পকেট থ্রি কোথায় সেল করা হয়, বসুন্ধরা সিটিতে সেল করে, যমুনা ফিউচার পার্কে সেল করে, আবার রয়েছে আপনার আহ জাতীয় বাইতুল মোকাররম মসজিদ যে মার্কেট করছে সেখানে সেল করে। বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে আমি এমন দোকান থেকে ক্রয় করছি যে দোকানে আমি ভিডিও দেখি নাই, অর্থাৎ যে দোকানে ভিডিও আমি দেখি নাই, কথা বলে সেই দোকানে গিয়েছি, আইডিয়া নিয়েছি, এত টাকা মার্কেটে রয়েছে, আমি বলেছি ভাই এটা কত টাকা, উনি বলছে এত টাকা, আমি বলছি এত টাকা দেবো না, দাওয়ার দাম করে আমি ক্রয়টা করেছি। সুতরাং আপনাকে এভাবে মার্কেটিংটা এভাবে করতে হবে। এখন আমি নিজেও জানি যারা এখানে কমেন্ট করতেছেন অনেকেই যারা খুচরা রয়েছেন, অনেকে খুচরা ক্রয় করার জন্য দোকানে যখন যায়, চকবাজারের সকল ব্যবসায়ী খুচরা দোকান, খুচরা কখন কাস্টমার আসে তাদেরকে তাদেরকে তারা অ্যাকসেপ্ট করে না, সেক্ষেত্রে তাদের তাদেরকে যারা খুচরা ক্রয় করতে যায় সেটার দামটা বাড়ায় ধরে। যাই হোক, আবার কথা হচ্ছে আপনার যেখান থেকে কম মনে হবে সেখান থেকে ক্রয় করবেন, ঠিক আছে। আহ তারপরে যেটা বলতেছিলাম, ঢাকা চকবাজার সর্ববৃহৎ পাইকারি মার্কেট, মূলত এই মার্কেটে আহ আপনি নিত্য প্রয়োজনীয় যেগুলো আইটেমগুলো বিক্রি করা হয়ে থাকে, মনে করেন একটা দোকান চালানোর জন্য আপনি যদি খেলনা থেকে শুরু করে, খেলনার জন্য চকবাজার বিখ্যাত, জুয়েলারি ইমিটেশনের জন্য চকবাজার বিখ্যাত, ব্যাগের জন্য চকবাজার বিখ্যাত, আহ তাছাড়া চকবাজারে আরো কিছু আইটেম রয়েছে, যেমন শোপিস, শোপিসের জন্য চকবাজার বিখ্যাত। আবার মনে করেন বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স আইটেম যেগুলো রয়েছে মানে তৈরি করা হয়, যেমন আপুদের জন্য যে সকল ব্যবসা মানে জুয়েলারি জুয়েলারি ম্যাটেরিয়াল আইটেম, এগুলো কিন্তু চকবাজার বিখ্যাত। মানে এখান থেকে জুয়েলারি ম্যাটেরিয়াল আইটেম নিয়ে আপনি ঘরে বসে বিভিন্ন ডিজাইন তৈরি করে কিন্তু ব্যবসা করতে পারেন। এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। প্রদীপ কর্মকার মগবাজার ধান থেকে বলছেন, ধন্যবাদ দাদা। আহ আমি আজকে এই ঈদে এই প্রতিষ্ঠান মানে প্রদীপ কর্মকার ওনাদের জয় স্টিল প্রতিষ্ঠানে কাজ করেছি। অসংখ্য দর্শক কিন্তু এই সন্ধানটা পেয়ে খুশি হয়েছেন। আমি কিন্তু শুধু একটা প্রতিষ্ঠানে কাজ করেছি এই কুরবানি ঈদে, কারণ আমি দেখেছি এই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেকে প্রোডাক্টগুলো নিয়ে হ্যাপি, তারা প্রোডাক্টগুলো নিয়ে যে প্রোডাক্টগুলো নিয়েছে তারা ভালোভাবে ব্যবহার করতে পেরেছে, যেহেতু আসলে অরিজিনাল প্রোডাক্ট।
সেজন্য আর অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করার প্রয়োজন মনে করি না। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, যারা আপনারা ব্যবসা করার উদ্দেশ্যে একটা আইডিয়া নিতে চান, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা, আমাদের চ্যানেল থেকে একটা আপনারা ই পেয়ে যাবেন, মার্কেটের সন্ধান পেয়ে যাবেন। যেমন আমরা কিন্তু শুধুমাত্র প্রোডাক্ট রিভিউ করি না, মার্কেটের রিভিউ করি। আপনি মনে করেন সোলার ক্রয় করবেন, এখন আপনি জানেন না সোলার কোথায় বিক্রি করা হয়। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা সোলার সোলার বিক্রি করে, বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আপনি চাচ্ছেন আমি সরাসরি মার্কেটে গিয়ে দেখে শুনে সোলার ক্রয় করে আসবো। সেক্ষেত্রে ইউটিউবে গিয়ে লিখলেন সোলারের পাইকারি মার্কেট, দেখবেন যে আমাদের ভিডিওগুলো চলে আসবে। সেখানে লেখা রয়েছে কাপ্তান বাজার কমপ্লেক্স, মানে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, যেখানে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর একে পুরোটা দ্বিতীয় তলা সোলার বিক্রি করা হয়। আবার আপনি মনে করেন লিখলেন যে খেলনার পাইকারি মার্কেট, তখন দেখবেন আমাদের ভিডিওগুলো চলে আসবে। খেলনার পাইকারি মার্কেট কোথায়? Dhaka চকবাজার, আহ ঢাকা চকবাজার সোয়ারিঘাট রয়েছে, তারপর বিসমিল্লাহ টাওয়ার রয়েছে, আপনার মনে করেন মরিয়ম প্লাজা রয়েছে। অর্থাৎ ঢাকা চকবাজার আপনি খেলনা পেয়ে যাবেন। আমাদের ভিডিওর মাধ্যমে আপনি মার্কেটের সন্ধানও জানতে পারলেন যে এই মার্কেটে এটা পাওয়া যায়। তাহলে আপনার কি হচ্ছে, আপনি সবাই কিন্তু ভিডিও ক্রিয়েট করে না, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ভিডিও ক্রিয়েট যদি না করে, যারা ভিডিও ক্রিয়েট করে নাই এ পর্যন্ত ভিডিও কোনো মানে কোনো দোকানদার ভিডিও তৈরি করে নাই, তার দোকানে যান। যারা ভিডিও তৈরি করে তারা যদি ধোঁকাবাজি হয়, সিটার হয়, তাহলে সেক্ষেত্রে কি কি করতে হবে, যে দোকানদার ভিডিওই করে নাই তার দোকানে গিয়ে একটা যাচাই করে আসেন যে কেমন দাম হয়। সম্পর্ক আপনাকে তৈরি করে নিতে হবে, আপনি ব্যবসা করবেন, আপনাকেই সম্পর্ক তৈরি করে নিতে হবে কোন দোকানদারটা ভালো। আর বর্তমান আমাদের মাধ্যমে হাজার হাজার ব্যবসায়ী, আমি চুয়াডাঙ্গা গিয়েছিলাম, অনেক দর্শকের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, ওনারা বলেছেন রবিউল ভাই আপনাদের মাধ্যমে আমাদের একটা ভালো রয়েছে, ভালো সম্পর্ক হয়েছে, এমন যে আমরা ঢাকা শহরে আগে কোনো একটা প্রোডাক্ট বিশ হাজার টাকা প্রোডাক্ট ক্রয় করার জন্য হলেও আমরা সেম এক দোকান থেকে মাল ক্রয় করতে হতো, যার সাথে আমাদের সম্পর্ক হয়েছে, সে দাম বেশি ধরলেও আমরা জানতে পারতাম না, কম ধরলেও জানতে পারতাম না, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা কিছুটা হলেও আইডিয়া পাই এবং দাম যে কেমন ওঠানামা হয়েছে সে সম্পর্কে জানতে পারি। আগেকার যুগে যারা নতুন ব্যবসা করার জন্য ঢাকা চকবাজার এসে দুই লাখ তিন লাখ টাকার মাল ক্রয় করতো, তারা দোকানদার যে দামে বলতো সে দামে ক্রয় করতো। কিন্তু এখন অনেক ব্যবসায়ী রয়েছে আমাদের ভিডিও দেখে, শুধু আমার না, আমার আরো আমাদের যারা ভাই বিরাদার রয়েছে তারা সবার ভিডিও দেখে আইডিয়া নিয়েই তখন ওনারা কমেন্ট করে। মনে করেন মার্কেটে আসে না, ভিডিওগুলো দেখে আইডিয়া নেয়, এক দোকানে দশ টাকা, এক দোকানে নয় টাকা, এক দোকানে এগারো টাকা, একে ভিডিওগুলো দেখে তখন কমেন্ট করে ভাই আপনার কাছে দাম বেশি, অমুক ভিডিও দেখো কম দাম। যাই হোক, আমি মনে করি যারা আমাদের সাথে রয়েছেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। মার্কেটের সন্ধান, মূলত আমরা মার্কেটের সন্ধান দিয়ে দিয়ে থাকি, এই মার্কেট থেকে এটা আপনি ক্রয় করতে পারবেন। সত্য কথা বলতে আমি দুই বছর আগে ঢাকা শহরে কোন মার্কেটে কি সেল করা হয় এটা সত্যই জানতাম না, এখন ইনশাল্লাহ দেখতেছি, জানতেছি, অভিজ্ঞতা হচ্ছে, নিজের জ্ঞান পরিধি অনেক বাড়তেছে। আমার আসলে কি বলবো, মানে মাথার ভিতরে আমার ব্যবসায়িক আইডিয়া এত মানে বিরাজ করে যে আসলে আমি মাঝে মধ্যে শেয়ার করতে চাই। আমি আপনাকে একটা কথা বলি, যখন আপনি একটা কমফোর্ট জোনে থাকবেন, মনে করেন আপনি একটা কোনো চাকরি করতেছেন অথবা কোনো একটা মানে কোনো একটা চাকরি করতেছেন অথবা কোনো একটা ব্যবসা করতেছেন, শুধু ওইটুকুর ভিতরে যখন সীমাবদ্ধ থাকবেন তখন কিন্তু আপনার কমফোর্ট জোন থেকে যখন বাড়াবেন না তখন ওটা নিয়ে চিন্তা করবেন। অর্থাৎ একটা মানুষ ব্যাংকের চাকরি করে, সে যখন ব্যাংকের ভিতরে সকাল নয়টা থেকে রাত সকাল নয়টার সময় যায় ব্যাংকে, দুটোর সময় চলে আসে, এই যে যাওয়া আসা করতে করতে সারা জীবন কেটে যায়। কিন্তু আমরা কিন্তু তা না, আমরা কিন্তু পুরা বাংলাদেশ ঘুরি, কোন কোন মার্কেটে কি কি সেল করা হয় এগুলো দেখি, ব্যবসায়িক আইডিয়া নিই। কোন একটা বাচ্চা ছেলে কোন একটা ব্যবসা করতেছে তার কাছে গিয়ে বসি, আমি আবার তো এই কাজটা করি। আমার আমি খুবই জ্ঞান পিপাসু একজন ছেলে, আমি ছোট বাচ্চাও যদি কোনো এক সময় দেখি যে একটা বাচ্চা ফুটপাতে পিটি বিক্রি করতেছে, অর্থাৎ একটা ছেলে বা একটা একটা আপু বা মহিলা কোন একটা কিছু বিক্রি করতেছে, তার কাছে গিয়ে জানার চেষ্টা করি যে আপু আপনি ব্যবসা কিভাবে শুরু করেছেন, কেমন পুঁজি লেগেছে, কত টাকা বিক্রি করেন। আমি এটা জানার চেষ্টা করি আগ্রহ আকারে যে আসলে আহ উনি তো হালাল পথে ব্যবসা করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ হ্যাপি হচ্ছে, হ্যাপি আছে। আমি সবসময় জ্ঞান আহরণ করার চেষ্টা করে থাকি আপনাদের জন্য। ভাই সত্য কথা বলে আপনাদের জন্য আমি অনেক প্রতিষ্ঠানে ভিডিও করা বাদ দিয়েছি। আমি আগে কাজ করতাম ঢাকা কেরানীগঞ্জ, যেখানে বিভিন্ন ধরনের স্টক লটের পোশাক আশাক বিক্রি করা হতো। আপনারা অনেকে বলেছেন রবিউল ভাই ওই ধরনের পোশাক আশাক আমরা যারা নিয়েছি তারা ঠকেছি, ব্যবসা করে লাভবান হতে পারে না, বা পুরোপুরি ক্যান্সেল করে দিয়েছে আপনাদের জন্য। ভাই ভাই আপনার শুধু ভালো সাথে আপনার ভাষাগুলো ভিডিও দেখে ভাই চকবাজার অনেক দোকান আছে যারা তারা দুইটা জিনিস কিংবা তিনটা জিনিস কিনা দামে ধরে, পরে দোকান অনেক হয় দেখি মাত্র দশ টাকা বিশ টাকা করে বেশি ধরে। আহ ধন্যবাদ ভাই। বিষয়টা হচ্ছে ভাই এক্স অনেক ভাই এখন কি বলবো, আমি নিজেও ভুক্তভোগী। আমি যখন আমার ছোট ভাই দোকানের জন্য মাল ক্রয় করি, অনেক সময় দেখা যায় যে মার্কেটে যে দামটা থাকে, মানে মার্কেটে অলরেডি যে প্রোডাক্টটা বিশ টাকা বিক্রি হচ্ছে, একজন মানুষ যখন ভিডিওতে বলে যে ভাই আমি সেটা আঠারো টাকা দেবো, তখন ভিডিওতে ওই প্রোডাক্টটা আঠারো টাকাই দিল, কিন্তু অন্য অন্য প্রোডাক্ট যেগুলো মার্কেটে যে দামে বিক্রি হচ্ছে আপনাকে কিন্তু সেই দামে ধরবে বা অথবা একটা দুই টাকা বেশি হয়। পাইকারি মার্কেটে মূলত আমি দেখেছি তারা যেহেতু একটা অবাক হয়ে যাবেন, আমি একটা পাইকারি মার্কেটে একটা দোকানদারকে, ছোট একটা দোকানদার, তার মাসিক মাসিক খরচ জেনে আমি অবাক হয়ে গেলাম। তার মাসিক খরচ দেড় লাখ টাকা, মানে অবাক হয়ে গেলাম। তার চারটে স্টাফ, স্টাফ বেতন একটা বেতন পনেরো, একটা বেতন দশ, বিশ, মোট চল্লিশ হাজার টাকা স্টাফ বেতন, দোকান ভাড়া চল্লিশ, আশি হাজার, আর অন্য অন্য বৈদ্যুতিক খরচ টরচ দিয়ে মিনিমাম দেড় লাখ টাকা তার খরচ। এখন যাই হোক, সবাই বিভিন্নভাবে লাভ করে থাকে, কেউ কম লাভে বেশি সেল করে, কেউ অল্প লাভ বেশি লাভে অল্প সেল করে থাকে। তবে আমার কথা হচ্ছে আপনি ব্যবসা যেহেতু আপনি করবেন, আপনাকে ডিসাইড করতে হবে কোন দোকানদারের সাথে সম্পর্ক ভালো হলে ঘরে থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, সেক্ষেত্রে সেম প্রোডাক্ট জন্য চলে আসে, এটা আপনাকে নির্ধারণ করতে হবে ইনশাল্লাহ। আসলে আমার ভিডিওর টপিক ছিল এরকম যে ঢাকা শহরে কোন মার্কেটে কি বিক্রি করা হয়, সেই টপিকে আমি কথা বলতে চেয়েছিলাম। যেহেতু অনেক ভাই কমেন্ট করছে, সেই কমেন্টে অনেক কথাগুলো বলে ফেলেছি। আমি আবারও সংক্ষিপ্ত আকারে বলে দিই যে যতগুলো আমার আইডিয়া রয়েছে।
চকবাজার আপনি এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। আপনি যদি ইলেকট্রিক আইটেম ক্রয় করতে চান, ইলেকট্রিকের যত ধরনের আইটেম রয়েছে, ইলেকট্রিক গ্যাজেট আইটেম বলেন বা ইলেকট্রিক তার, কেবল, সুইচ, সকেট, সকল ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন গুলিস্তান। ঢাকা গুলিস্তান মানে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, একতলা ইলেকট্রিক আইটেম বিক্রি করা হয়, একতলা থেকে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা পুরোটাই মনে করেন ইলেকট্রিক আইটেম বিক্রি করা হয়। চতুর্থ তলা বিক্রি করা হয় মোবাইল ফোন বিক্রি করা হয়, মানে যে বাটন মোবাইল ফোন রয়েছে, আবার আবার মনে করেন ইয়ারফোন, ইয়ারবাড, সকল ধরনের আইটেম সুন্দরবন স্কয়ার মার্কেটে পাওয়া যায়। মোবাইলের গ্লাস কভার বা বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। আবার আপনি মনে করেন চাচ্ছেন যে ইলেকট্রিক আইটেম পাশাপাশি আমি মেশিনারিজ আইটেমে কোথায় বিক্রি করা হয়, মনে করেন জেনারেটর ক্রয় করবেন অথবা মাঠ pump, diesel pump, petrol pump, submersible pump, বিভিন্ন ধরনের মেশিন ক্রয় করবেন অথবা পাওয়ার টিলার বলেন বা এই ধরনের আইটেম ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাকে মেশিনারিজ মার্কেটে যেতে হবে। ঢাকার নবাবপুর রোড বা গুলিস্তানের আশেপাশে কিন্তু রয়েছে, এখান থেকে আপনি পেয়ে যাবেন। আপনি চাচ্ছেন আমি পানির পাম্প, পানির পাম্প ক্রয় করবো, পাইপ ক্রয় করবো, বিভিন্ন ধরনের আইটেম, স্যানিটারি আইটেম ক্রয় করবো, সেক্ষেত্রে আপনি তার পাশেই কিন্তু রয়েছে বংশাল রয়েছে। আচ্ছা, আপনি চাচ্ছেন সাইকেল ক্রয় করতে, সাইকেলও বংশালে পেয়ে যাবেন। আবার মনে করতেছেন আমি আছে বিভিন্ন ধরনের টিন, তারপরে টিন দেওয়া টিন রয়েছে, তারপরে বেড়া দেওয়ার বিভিন্ন ধরনের জিনিস, এগুলো আপনি কিন্তু গুলিস্তানের আশেপাশে নয়াবাজার পেয়ে যাবেন। বিভিন্ন আসলে আপনাকে মার্কেট ঘুরলে আপনি ব্যবসা করার হাজারো আইটেম পেয়ে যাবেন, সত্য কথা। শুধু ভিডিও দেখে পাবেন না, অনেক আইটেম পেয়ে যাবেন, মানে জাস্ট মার্কেট ঘুরতে হবে। আমি আপনাকে কি বললাম, আমি মার্কেট ঘুরে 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 এমন আইডিয়া হয়েছে মাথার ভিতরে, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আমার মাথার ভিতরে খেলা করে। আমি মাঝে মধ্যে আপনাকে আপনাদের সামনে এসে লাইভে এসে বিভিন্ন মানে কোনো একটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করে থাকেন। মজিদ টিভি ভাই কেমন আছেন? লেডিস কাপড়ের মার্কেটিং কোথায় পাওয়া যায়? আচ্ছা, লেডিস মূলত আহ ইসলামপুর বলা হয় কাপড়ের পাইকারি মার্কেট। ওখানে আপনি থ্রি পিস পাবেন, পর্দা পাবেন, বেডশিট পাবেন, গস কাপড় পাবেন, মানে পোশাকের সকল আইটেম আপনি পেয়ে যাবেন ইসলামপুর। আবার গুলিস্তানও কিন্তু আপনি পেয়ে যাবেন, গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টারের নিচতলা বিভিন্ন ধরনের গেঞ্জি পেয়ে যাবেন বাচ্চাদের। তার পাশাপাশি কিন্তু আপনি রয়েছে আহ নগর প্লাজা ভবন সামনে, ওখানে কিন্তু কিছু বাচ্চাদের বা আইটেম পেয়ে যাবেন, পোশাক আইটেম পেয়ে যাবেন। আবার বর্তমানে যেটা আগুনে পুড়ে গেছিল বঙ্গ বঙ্গবাজার, বঙ্গ মার্কেট, সেখানে কিন্তু অনেক কিছু আইটেম আহ ইনশাআল্লাহ ওখানেও পেয়ে যাবেন। আর এটা ঢাকার ভিতরে, আবার ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের নিচতলা, ওখানে কিন্তু আপনি থ্রি পিস লুঙ্গি সহ বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। টোনার গুলো কোথায় পাবো ভাই? টোনার ভাই, টোনারটা আমি চিনি নাই ভাই, টোনারটা কি এখন? টোনার আমরা তো জানি, আমি তো আসলে একটা ভিডিও করেছিলাম ওই ফটোকপি মেশিনের যে টোনারটা পাওয়া যায়, ওটা ওটা আমি তো ভিডিও করেছিলাম, ওটা ফটোকপি মেশিনের দোকানে পাওয়া যায়। টোনারটা আসলে আমি বুঝে নাই ভাই। Masud Khan, cake baking item wholesale কোথায়? আচ্ছা হ্যাঁ, কেক বেকিং অর্থাৎ বিস্কিট ভাজা, অর্থাৎ বিস্কিট জাতীয় আইটেমের পাইকারি মার্কেট ভাই সোয়ারিঘাট। আপনি কি বলবো, আমি প্রায় দুই বছর যাবত চেষ্টা করেছি সোয়ারিঘাট রোড, ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড, এখানে আপনি বিস্কুট জাতীয় আইটেম মানে বস্তা বস্তা বিস্কুট থাকে, বস্তা বস্তা বিভিন্ন ধরনের আইটেম থাকে, ও আইটেমগুলো আমি ভিডিও করার চেষ্টা করেছি। সত্য কথা বলতে কোনো দোকানদার ভিডিও করবেন না, তারা এটাকে ঝামেলাপূর্ণ মনে করে, তারা এটাকে মনে করে যে ভিডিও করে লাভ কি, ফোন দিবে, ফোন দিয়ে জ্বালাবে, এই প্রোডাক্ট দিবে না, খালি খালি ডিস্টার্ব করবে, খুচরা ডিস্টার্ব করবে, এই জন্য তারা ভিডিও করতে আগ্রহী না। সত্য কথা বলতে আমি অনেক চেষ্টা করেছি আপনাদের জন্য। এটা আপনি পেয়ে যাবেন ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড। অনেক দোকান আছে ভাই, বাদাম, বিস্কিট, বিভিন্ন ধরনের আইটেম, পোস্ট বিস্কিট, ছোট ছোট ভাজা ভাজা অনেক আইটেম পেয়ে যাবেন ঢাকা চকবাজার সোয়ারিঘাট রোড, চাম্পাতলি বলা হয়, চাম্পাতলি লেন, ওখানে আপনি পেয়ে যাবেন। যাই হোক, প্রিন্টারের কালি, হ্যাঁ হ্যাঁ প্রিন্টারের টোনার কালি ভাই চিনছি ভাই, টোনার কালি এটা আমি আসলে আপনি আমি ভিডিও অলরেডি করেছি ঢাকা, আমার মনে হয় এটা আপনি পেয়ে যাবেন মহাখালী, মহাখালী না, শাপলা চত্বর, মতিঝিল, ওখানে আশেপাশে অনেক পুরাতন নতুন ফটোকপি মেশিন বিক্রি করে, আবার পুরাতন ফটোকপি মেশিন বিক্রি করে, ওখানে আপনি পেয়ে যাবেন। নিউ আন ইউনিভার্সাল ফটোকপি মেশিন দোকান, ওখানে ওনারা ইম্পোর্ট করে, ওনারা কিন্তু এই টোনার বিক্রি করে থাকে ভাই। আপনি ইউটিউবে যান, ইউটিউবে গেলেই দেখবেন যে ফটোকপি মেশিনের দোকান লিখলেই পেয়ে যাবেন, অনেকগুলো ফটোকপি দোকানের ভিডিও পেয়ে যাবেন। ওখান থেকে আপনি নতুন যে যারা ফটোকপি মেশিন বিক্রি করে সেখান থেকে আপনি টোনার পেয়ে যাবেন ভাই। তাছাড়া পাইকারি মার্কেট টোনার আমার বিশ্বাস গুলিস্তানে কোথাও কোনো দোকানে বিক্রি করা বিক্রি করতে পারে, আসলে আমার এটা জানা নাই। কেক বানানোর জন্য যে যা লাগে সেসব আইটেম কোথায় পাবো? অলরেডি মা মাহমুদ খান ভাই, আমি অলরেডি এই একটা ভিডিও করেছি কেক তৈরি করার সরঞ্জাম, যেগুলো কেক তৈরি করার সরঞ্জাম, এই আইটেমগুলো পাবেন ঢাকা চকবাজার, দোকানদারের নাম মনে হয় ইমরান স্টোর, মৌলভীবাজার, ঢাকা চকবাজার মৌলভীবাজার একটা দোকান আছে, অনেক দোকান আছে, ওই ভিতরে আপনার কেক তৈরি করার সকল আইটেম পেয়ে যাবেন, সকল আইটেম তো পাইকারি দামে পেয়ে যাবেন। কেক তৈরি করার চকলেট কেজি কেজি ভাবে চকলেট পাওয়া যায়, বিভিন্ন আইটেম পাওয়া যাবে। আপনি জাস্ট ইউটিউবে গিয়ে লিখবেন কেক তৈরি করার আইটেম, লিখে তার সাথেই লিখবেন Dhaka xyz, তাহলে আমার ভিডিও চলে আসবে। কেক তৈরি করার আইটেম লিখে Dhaka xyz লিখবেন, তাহলে আমার ভিডিও চলে আসবে। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, একটু পর আমার একটা ভিডিও আসতেছে, আমি কষ্ট করে চুয়াডাঙ্গা গিয়েছিলাম, সেখান থেকে একটা ভিডিও তৈরি করছি পাথর গুঁড়া করার মেশিন। অর্থাৎ অনেকেই concrete block, parking tiles machine তৈরি করে, অনেকেই হলো ব্লক তৈরি করে। যেহেতু এগুলো সম্ভাবনা একটা ব্যবসা, এই ব্যবসার আইডিয়া নিয়ে আমার চ্যানেল আলহামদুলিল্লাহ অনেক ভিডিও আছে।
তারা এই যে পাথর গুঁড়া করা যে ডাস্ট, এটা কিভাবে তৈরি করবে সে সম্পর্কে অলরেডি আমি একটা ভিডিও করেছি, আজকে আর রাত্রে আসবে, আপনারা সবাই দেখবেন। আমার কাছে রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, আমি তো আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। এখন যদি আপনার সামনে ভিডিওটা চলে যায়, সেক্ষেত্রে ভিডিওটা তিরিশ সেকেন্ড দেখলেন, তিরিশ সেকেন্ড দেখে যা সেটা লাইক দিয়ে দিলেন, পরবর্তীতে না দেখলেও হবে। কিন্তু আপনি তিরিশ সেকেন্ড দেখার পরে একটা লাইক দিলে আমাদের ভিডিওর রিচটা বাড়বে, যাতে করে যারা রিয়েল কাস্টমার, আপনারা তো জানেন, মনে করেন আপনার আমাদের চ্যানেলে সকলের জন্য আমরা ভিডিও করি, মানে সকল ধরনের ব্যবসায়িক ভিডিও করি। এখন পাথর গুঁড়া করা মেশিন আপনার দরকার নাই, কিন্তু কোন একজন ব্যক্তি অলরেডি ওই ব্যবসা করতেছে, সে মনে মনে খুঁজতেছে যে এ ধরনের সন্ধান কোথায় পাওয়া যায়। আপনি একটা একটা ভিডিওতে লাইক দিলেন, শেয়ার করার দরকার নেই, জাস্ট লাইকটা দিলেন, দেখবেন যে এই ভিডিওটা ওই ব্যক্তির কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবে, মানে আপনার একটা লাইকের মাধ্যমে। ফেরদাউস হোসেন, আপনার ভিডিও ব্যবসা জায়গায় ধন্যবাদ। ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ আমি আবারও বলছি, ইনশাআল্লাহ আপনাদের জন্য খুব শীঘ্রই আমার ব্যবসায়িক ভিডিও আসবে, এই ইনশাআল্লাহ আমি জাস্ট সাপোর্ট করবেন। আমি আপনার কাছে আবারও বলছি, আপনারা সাপোর্ট করবেন। মনে করেন আমি আপনাকে একটা ভিডিও কোন একটা ফুটপাতে এক দোকানদারকে রিকোয়েস্ট করলাম যে ভাই আপনি তো ব্যবসা শুরু করেছেন, কিভাবে শুরু করেছেন, কত টাকা পুঁজি লেগেছে, কেমন বিক্রি হয়, এই ব্যবসা করার কেমন সম্ভাবনা রয়েছে, এরকম একটা ব্যবসার ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করলাম। কিন্তু অনেক বুদ্ধিজীবী রয়েছেন, তারা কমেন্ট করবে ভাই এই ব্যবসা এত টাকা লাভ, এত টাকা লাভ, তাহলে আপনি শুরু করেন না কেন? এই এই ধরনের মূর্খের কমেন্ট শুনে আমি কিছু কিছু সময় ওই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত হই না। এটার আসলে উত্তর অনেক আছে। যেমন আমাদের ইকবাল বাহার স্যারকে একজন জিজ্ঞাসা মানে বলেছিল যে আপনি এত বিজনেস আইডিয়া করেন, আপনি কেন ব্যবসা করেন না? ইকবাল বাহার স্যার কিন্তু খুব সহজ উত্তর দিয়েছেন, ভাই আমি যে আপনাকে যে বিজনেসের কথা বলতেছি, এটা কি আপনার মনে হয় না বিজনেস? এটা তো আমি বিজনেসই করতেছি। যাই হোক, এটা অনেক কথা হয়, তবে আপনারা আমি আপনাদের চেষ্টা করবো এরকম বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল বিজনেস আইডিয়া শেয়ার করার। আমি নিজেও একজন ব্যবসায়ী মানুষ, আমারও ইচ্ছা রয়েছে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার হলেই আমি কাজ নিজে একটু কমায় দেবো, তখন আমি লোক দিয়ে কাজ করাবো। সেক্ষেত্রে আমি আমার দুটো টার্গেট রয়েছে, চায়না থেকে কোন একটা প্রোডাক্ট আমি ইম্পোর্ট করব, ইম্পোর্ট করে সরাসরি আপনারা যারা খুচরা খুচরা ব্যক্তিদের কাছে পৌঁছে দেবো, মার্কেটে যে দামে বিক্রি হয় তার সাথে কিছুটা হলেও কমে দেবো ইনশাল্লাহ আমার দর্শকের কাছে। যারা আমার দর্শক আমাকে সাপোর্ট করেছেন, যারা আমাকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এক মিলিয়ন নিয়ে আসবে, অবশ্যই তাদের তারা আমার কাছ থেকে যেন কিছুটা হলেও বেনিফিট পায়, এই উদ্দেশ্যে নিয়ে আমি এই কাজটা করবো। আপনাদের চাহিদা অনুসারে চায়না থেকে আমি ইম্পোর্ট করবো একটা আইটেম, অথবা যে কোনো একটা আইটেম আমি নিজে প্রোডাকশন শুরু করে ব্যবসা শুরু করবো, এটা আমার একটা ইচ্ছা রয়েছে ইনশাল্লাহ। এটা এক দুই বছর পরে হতে পারে ইনশাল্লাহ, কাজ করে যাচ্ছি, ওয়ান মিলিয়ন ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে।
আহ আসলে আমি একটানা কথা বলছি বাইশ মিনিট। সবাই ভালো থাকুন, আবারও পুরো একদিন কথা হবে আহ ইনশাল্লাহ। আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, প্রতি সপ্তাহে একটা হলেও আমি একটা লাইভ করব, অথবা গঠনমূলক কমেন্ট অনুসারে আমি আপনার একটা আপনার জন্য ভিডিও ক্রিয়েট করব। আমি যেখান থেকে ইনফরমেশন নিয়ে হোক বা গবেষণা করে হোক, ধরেন আপনি একটা কমেন্ট করলেন যে ভাই আমার দুই লাখ টাকা পুঁজি রয়েছে, আমার গ্রামে এই এই অবস্থা, আমার গ্রামে এই প্রতিষ্ঠানের কোন প্রতিষ্ঠান নেই, এই ব্যবসাটা শুরু করতে হলে কি কেমন হবে কি না হবে, বা এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, এরকম সুন্দর করে গুছিয়ে কমেন্ট করবেন। অবশ্যই ভাই আপনার ঠিকানা বললেন, আপনার নাম সহ, আপনার নাম ঠিকানা সহ আমি একটা ভিডিও ক্রিয়েট করবো, প্রতি সপ্তাহে একটা হলে করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে আপনার আইডিয়াগুলো আমাকে শেয়ার করবেন, আমি আপনাকে সেটা সেই প্রোডাক্টের সন্ধান অথবা এই ব্যবসাটা কেমন রয়েছে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাই আমি ছোট মানুষ, আপনাদের ভালোবাসা চাই, ভুল ভ্রান্তি হতে পারে, সবাই আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ ঢাকা চকবাজার, ঢাকা গুলিস্তান, ঢাকা নবাবপুর, মূলত ঢাকার ভিতরে কাজ করতেছি, কিন্তু আপনাদের চাহিদা অনুসারে আমি ঢাকার বাইরে ইনশাল্লাহ এখন যাওয়া আসা শুরু করেছি। অলরেডি চুয়াডাঙ্গা গিয়েছি, একটা ভিডিও ক্রিয়েট করেছি, লাইভ শেষ হওয়ার দুই তিন মিনিট পরে আমার ভিডিওটা আসবে, সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আমাদের সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।